সাতাত্তর বছরের গৌরবোজ্জ্বল ইতিহাসে চৌত্রিশ জন বীর সেনানীর রক্তরেখা আমাদের মুক্তির গল্প বহু সাহসী যোদ্ধা পেয়েছেন বীর প্রতীক তাদের আত্মত্যাগ জল জল করে প্রতিটি সূর্যোদয় উনিশশো উনআশি এবং উনিশশো আশি সালে সন্ত্রাসের বিরুদ্ধে পাঁচ সদস্য শাহাদ উনিশশো নিরানব্বই সালে অর্জন করে বাংলাদেশ রাইফেল স্ট্যান্ডার্ড অপারেশন রাবানল পাঞ্চিন টাইগার পূর্ব প্রাচীন তিনটি ঐতিহাসিক অভিযানে লেখা বিজয়ের স্বাক্ষর দুই পনেরো সালের পনেরো নভেম্বর টেকনাফের কৌশলগত ভূমিতে দায়িত্ব গ্রহণের পর থেকে প্রতিটি দিন ও রাত দেশপ্রেম পেশাদারিত্ব ও নিষ্ঠার সাথে রক্ষিত হচ্ছে এই ভূমি সততা আনুগত্য নিষ্ঠা শৃঙ্খলা দুই বিজিবির প্রতিটি সদস্যের ভিত্তি সীমান্ত সুরক্ষা জাতীয় স্বার্থ ও মাদববিরোধী যুদ্ধ প্রতিটি ক্ষেত্রে ব্যাটেলিয়ন হয়ে উঠেছে জাতির গর্ব ও আস্থা বিজেপির ইতিহাসে প্রথম ও একমাত্র ইউনিট হিসেবে অত্যাধুনিক নজরদারির ব্যবস্থা স্থাপন করে তিরিশ কিলোমিটার উপকূল এবং তেইশ কিলোমিটার সমুদ্র সীমা নিয়ন্ত্রণে রেখেছে মাদকের বিরুদ্ধে অন্তহীন যুদ্ধে দুই হাজার ষোলো দুই হাজার সতেরো দুই হাজার আঠারো টানা তিন বছর কার্ড বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করে গড়েছে অভূতপূর্ব কীর্তি ক্রিস্টালনেট আইস ইয়াবা এই মরণ বিশ্বের বিরুদ্ধে নিরলস যুদ্ধে অপ্রবিরুদ্ধ শক্তি টেকনো ব্যাটালিয়নের রয়েছে সাফল্যের অবিশ্বাস্য পরিসংখ্যান দুই সালের এক অক্টোবর থেকে পঁচিশ সালের 30 সেপ্টেম্বর মাত্র এক বছরেই টেকনা ব্যাটালিয়ন সফলভাবে জন করেছে করেছে জব্দ করেছে চার দশমিক দুই ছয় কেজি ক্রিস্টাল মেট আইস আটক করেছে সাতান্ন লক্ষাধিক প্য়াবা ট্যাবলেট এবং নিষ্ক্রিয় করেছে বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র ও এই একই বছরে দুইশত ষোলো কোটি পঁচাত্তর লাখ দুইশত আটাশ টাকা মূল্যের মাদক ও চোরাচালান জব্দ করেছে এই ব্যাটালিয়ন প্রতিটি সংখ্যা একটি সুরক্ষিত পরিবার ও আগামীর স্বর্ণালী ভবিষ্যৎ প্রতিটি অভিযান যেন অন্ধকারে আলো রাখা মায়ানমারের অস্থিতিশীল পরিস্থিতিতেই চৌত্রিশ নিরাপত্তা বাহিনীর নিরাপদ প্রত্যাবাসন ও নিরস্ত্রীকরণ নিশ্চিত করেছে ব্যাটালিয়ন অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সদা সতর্ক প্রতিটি সদস্য দেশপ্রেম পেশাদারিত্ব ও দৃঢ়তার প্রতীক গত এক বছরেই টেকনাব ব্যাটালিয়ন দুইশত ছত্রিশ জন ভুক্তভোগীকে উদ্ধার এবং চৌহাত্তর জন মানব পাচারকারীকে আটক করেছে বিজেপি নিরলস প্রচেষ্টায় আরাকান আর্মির নিকট আটককৃত একশো চব্বিশ জন বাংলাদেশি জেলেকে ফেরত আনা হয় এছাড়াও মানবিক সহায়তার অংশ হিসেবে টেকনা ব্যাটালিয়ন চারশত চল্লিশ জনকে শীতবস্ত্র বিতরণ করেছে আটটি মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে এক সাতানব্বই জনকে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে এবং বিভিন্ন সময়ে প্রান্তিক পর্যায়ে প্রায় এক হাজার জন অসহায় মানুষকে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে যতদিন উঠবে লাল সবুজের পতাকা ততদিন আমরা দেশের সর্বদক্ষিণ সীমান্তে দুঃখেত্ত প্রাচী প্রতিষ্ঠাবার্ষিকীর এই মাহেন্দ্র ক্ষণে যাদের আত্মত্যাগে যাদের অক্লান্ত পরিশ্রমে আজ টেকনাব ব্যাটালিয়ন এই মর্যাদায় আসেন তাদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা ও অশেষ কৃতজ্ঞতা যখন জাতি ঘুমায় আমরা জেগে থাকি যখন আধার নামে আমরা সদা প্রস্তুত সীমান্তের প্রতিটি প্রহরে প্রতিটি নিঃশ্বাসে টেকনাব ব্যাটালিয়ন টু বিজিবি ডিফেন্ডার অব স্ট্র্যাটেজিক সাউথ